একবার দুইবার এইভাবে আমার নবীকে সম্বোধন করে বলেন, ইকরা ইয়া মুহাম্মদ, হে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি পড়ুন। আল্লাহর নবী বললেন, মা নবী কারিন, আমি পড়তে জানি না। আল্লাহর নবীকে সম্বোধন করে বারংবার জিবরিল বলেন, ইকরা ইয়া মুহাম্মদ, ওগো আল্লাহর নবী আপনি পড়ুন। আল্লাহর নবী বলতেছেন আমি পড়তে জানি না। এর মানে নবী পড়তে জানেন না, এর মানে এটা নয় আল্লাহর নবী দুনিয়ার কোন মানুষের কাছে আল্লাহর নবী বিদ্যা অর্জন করেন নাই। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবীকে কুদরতি ইলম দান করেছে। আমার নবী বলেন, কোন পড়া আমি পড়ব? জিব্রাইল তুমি বলতেছো আমি নবী পড়ার জন্য আমি কোন পড়া পড়ব? দুনিয়ার কোন আধুনিক পড়া আমি পড়তে চাই না। তখন জিবরিল আমিন বলেন, ইকরা ইয়া মুহাম্মদ, ওগো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি পড়েন, আপনার প্রভুর নামের পড়ায় আপনি পড়েন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবীকে যখন জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবীজি আপনি পড়ুন। আল্লাহ নবী বললেন, আমি কি পড়ব? একবার দুইবার তিনবার বলার পরে হযরতে জিবরিল আলাইহিস সালাম আল্লাহর নবীর সঙ্গে মুসাফা মুআনাকা করলেন, আল্লাহর নবীকে নিয়ে কুলাকুলি করলেন। আল্লাহর নবীজি শরীর মুবারক গরম হয়ে গেছে। বাড়িতে যাইয়া আল্লাহর নবী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাকে, জাম্মিলুনি জাম্মিলুনি, আরে খাদিজাতুল কুবরা, তুমি আমাকে শীতের বস্ত্র দিয়ে আবৃত করে দাও, শীতের কম্বল দিয়ে আমাকে ঢেকে দাও। হযরতে আম্মা জান খাদিজাতুল কুবরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কি হয়েছে গো নবীজি? আল্লাহর নবী বলেন, ও চিনা ও জানা এমন একটা মানুষ জীবনে যাকে দেখি নাই, ওই গুহার মধ্যে যখন আমি ধ্যানমগ্ন ছিলাম তখন খাদিজাতুল কুবরা আমাকে বলে, ইকরা ইয়া মুহাম্মদ, ওগো নবী মুহাম্মদ আপনি পড়ুন। আমি বললাম পড়ব না। এইভাবে দুইবার তিনবার বলার পরে আমার সঙ্গে মুসাফা মুআনাকা করেছে। ওরে খাদিজা, আমার শরীরের মধ্যে তাপ এসে গেছে। খাদিজা রে, আমার মনে হয় আমি নবীজি আর বাঁচবো না। সুবহানাল্লাহ বলি। হযরতে খাদিজাতুল কুবরা অত্যন্ত ধার্মিক ছিলেন, আল্লাহওয়ালা ছিলেন। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর রাসূলকে অভয় দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবীজি চিন্তা করবেন না গো নবীজি, চিন্তার কোনো কারণ নাই। ইয়া রাসূলুল্লাহ, নবীজি আপনি চিন্তা করবেন না, হতে পারে আল্লাহর পক্ষ থেকে কোনো একটা নিদর্শন আসতে পারে।
খদিজাতুল কুবরা চাচাতো ভাই ছিল নজর ইবনে নওফেল, উনি বড় ভালো স্বপ্ন বিদার ছিলেন, অনেক কিছু বললে উনি তা বলে দিতে পারতেন। আল্লাহ নবীকে নিয়ে খদিজাতুল কুবরা নজর ইবনে নওফেলের কাছে চলিয়া গেলেন আর ডেকে ডেকে বললেন, ও আমার চাচাতো ভাই নজর ইবনে নওফেল, দেখো আমার কি হয়, আমার স্বামী কি হয়েছে। হেরা গুহার মধ্যে যখন ধ্যানমগ্ন ছিলেন, ও চিনা অজানা একটা মানুষ এসে আল্লাহর নবীকে বলে, ইকরা ইয়া মুহাম্মদ, ওগো নবী আপনি পড়ুন, আপনি পড়ুন। আল্লাহর নবী বললেন, আমি পড়ব না। একবার, দুইবার, তিনবার পরে এরপরে বললেন ইকরা ইয়া মুহাম্মদ, এরপরে বলতেছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ইয়া রাসূলুল্লাহ, নবীজি আপনি আপনার প্রভুর নামের পড়া পড়েন। সুবহানাল্লাহ। আমার রাসূলকে যখন বলা হলো ইয়া রাসূলুল্লাহ আপনি আপনার প্রভুর নামের পড়া পড়েন, প্রভুর নামের পড়া শুনে আল্লাহর নবী বলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহর নবী পড়তেছেন, এমনি ভাবে আল্লাহর নবী পড়তে শুরু করেছেন। সুবহানাল্লাহ বলি। নজর ইবনে নওফলের কাছে নিয়ে যাওয়ার পরে উনি বলছেন, ও খদিজাতুল কুবরা, তুমি জানো কিছু দিনের ভিতরে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ নবুয়তি দান করবেন। সুবহানাল্লাহ বলি। সেই জন্য আপনারা যে শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হয়েছেন সেই শিক্ষা প্রতিষ্ঠানের বড় সম্মান, বড় দাম। তলবুল ইলম যখন রাস্তা দিয়ে হাঁটিয়া যায়, নূরের ফেরেশতারা তখন তারা এই নূরের চাদর বিছাইয়া দেয়, সেই চাদরে হাঁটিয়া হাঁটিয়া আপনারা শাহজালাল দারুস সুন্নাহ মাদ্রাসার মধ্যে আছেন। সুবহানাল্লাহ বলেন। পত্রের পিপীলিকা থেকে নিয়ে সমুদ্রের মাছ পর্যন্ত আপনাদের জন্য দোয়া করে আল্লাহ ওদেরকে এলেম দান করো। আপনাদেরকে যারা লজিং দিবে, যারা টাকা পয়সা দিবে, যারা সাহায্য সহায়তা করবে, শাহজালাল দারুস সুন্নাহ মডেল মাদ্রাসার মধ্যে যারা টাকা পয়সা দিবে, শ্রম দিবে, সাহায্য সহায়তা করবে, ছাত্রদেরকে খাওয়াইবে, লজিং দিবে, উস্তাদদেরকে ভালোবাসবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে উত্তম প্রতিদান দান করবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে কুরআন পড়নেওয়ালাকে এমন সুন্দর মর্যাদা দান করবেন, এমন সুন্দর সম্মান দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কুরআন পড়নেওয়ালার মাথার মধ্যে নূরের মুকুট দান করবে। নূরের মুকুট, সুবহানাল্লাহ বলি। নূরের মুকুট দান করা হবে। হাসরের প্রান্তরের মধ্যে লোকেরা জিজ্ঞাসা করবে, আল্লাহ কিছু সংখ্যক মানুষের মাথার মধ্যে দেখা যায় নূরের টুপি, নূরের মুকুট, তাদেরকে আমরা চিনলাম না। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, দুনিয়ার জমিনে যাদের সন্তান সন্ততিকে, আওলাদদেরকে দ্বীনের শিক্ষা দিয়েছিল, কোরআনের হাফিজ বানাইছিল, মুফতি বানাইছিল, মাওলানা বানাইছিল, মুফাসসির বানাইছিল, আলিম বানাইছিল, ওরা কোরআন পড়ার কারণে আমি আল্লাহ কোরআন পড়নেওয়ালা, কোরআন পড়নেওয়ালিকে আমি আল্লাহ সম্মান দান করেছি। সুবহানাল্লাহ বলি। আল্লাহ রব্বুল আলামিন কোরআন পড়নেওয়ালার মাকে বাবাকে কাল কিয়ামতের ময়দানে স্বর্ণের মুকুট পরাইবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কোরআন পড়নেওয়ালার মাকে সম্মান দান করবেন, কোরআন পড়নেওয়ালির মাকে সম্মান দান করবেন। হাসরের প্রান্তরের মানুষেরা বলবে, আল্লাহ কিছু সংখ্যক মানুষের মাথার মধ্যে নূরের মুকুট দেখা যায়। তখন আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলবেন, ওরা হলো কোরআন পড়নেওয়ালার মা আর বাবা। যদিও মা কোরআন পড়েন না, বাবা কোরআন পড়েন না, আপনারা যে আপনাদের ছেলে মেয়েদেরকে মাদ্রাসা শিক্ষা শিক্ষিত বানাইছেন, কোরআনের হাফিজ বানাইছেন, মৌলানা বানাইছেন, কারি সাহেব বানাইছেন, কারিয়া বানাইছেন, এই জন্য কোরআন পড়নেওয়ালার মাকে বাবাকে আল্লাহ রব্বুল আলামিন নূরের মুকুট পরাই দিবেন। সুবহানাল্লাহ বলি। আল্লাহ রব্বুল আলামিন কোরআন পড়নেওয়ালাকে আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ও কোরআন পড়নেওয়ালা, ও হাফিজে কোরআন, তুমি আল্লাহর কোরআনের এক একটা আয়াত পড়তে থাকো আর আল্লাহর এক একটা জান্নাতের মধ্যে প্রবেশ করো। সুবহানাল্লাহ বলেন। কোরআনের হাফিজদেরকে আল্লাহ রব্বুল আলামিন 6666 নম্বরে জান্নাত আল্লাহ দান করবেন। সুবহানাল্লাহ বলি। কোরআনের হাফিজ যদি আল্লাহওয়ালা হয়, আমলওয়ালা হয়, সেই কোরআনের হাফিজকে আল্লাহ রব্বুল আলামিন কোরআনের হাফিজকে আল্লাহ 6666 নম্বরের জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ বলি। সেই জন্য আপনাদের ছেলে মেয়েদেরকে যদি আপনারা মাদ্রাসার শিক্ষায় যদি শিক্ষিত বানান, অবশ্যই আপনারা ফায়দা পাবেন, অবশ্যই আপনাদের কল্যাণ হবে। আপনার ছেলে যখন আপনার কবরের পাশে যাইয়া যখন সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করবে, সূরা মুজাম্মিল তেলাওয়াত করবে, সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবে, আল্লাহ রব্বুল আলামিন ওই কোরআন তেলাওয়াতের বদৌলতে আপনার কবরকে জান্নাতের বাগান বানায় দিবেন। সুবহানাল্লাহ বলে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হাফেজ মাওলানা আব্দুস সালাম নেসারি সাহেব।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ। আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পড়নেওয়ালাকে সম্মানী করবেন, কোরআন পড়নেওয়ালাকে সম্মানী করবেন, কোরআন পড়নেওয়ালার মা বাবাকে সম্মানী করবেন। যারা লজিং দিয়েছিল, যারা সাহায্য সহায়তা করেছিল, ওদের আল্লাহ রাব্বুল আলামিন সম্মানী করবেন। আপনারা মনে কইরেন না শাহজালাল মাদ্রাসা টাকা পয়সা দিয়ে বেকার যাবেন না, বেকার নাই। আপনারা যে এই যে ছেলে মেয়েদেরকে আপনারা টাকা পয়সা দিচ্ছেন, সাহায্য সহায়তা করছেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আলেমদেরকে সাফায়াতের অধিকারী বানাইবেন। কোরআনের হাফিজদেরকে আল্লাহ সাফায়াত করার জন্য আল্লাহ বলবেন তুমি সাফায়াত করো, সুবহানাল্লাহ বলি। এই জন্য যারা এই শাহজালাল দারুসসুন্নাহ মডেল মাদ্রাসা সাহায্য করেন, আপনারা বেকার যাইবেন না। অনেকের আমলের মধ্যে ত্রুটি আছে, আমলের মধ্যে ত্রুটি থাকার কারণে, আমলের মধ্যে গাফলাতি থাকার কারণে আল্লাহর বান্দাটা জাহান্নামী হয়ে যাবে। ওই যে লজিং মাস্টার, উনার বাড়িতে যেই ছেলেটা খাইয়া তাকিয়া আলিম হইল, হাফিজ হইল, ওই ব্যক্তিটা যখন জান্নাতে যাবে, দেখবে তার লজিং বাড়ির মানুষ জাহান্নামী। এক একজন হাফিজে কোরআনকে জাহান্নামের আগুনের টিকিট পাইলিছে, তারে আল্লাহ তাআলা 10 জন মানুষের সুপারিশ কইরা বেহেশত নেওয়ার ক্ষমতা দিবা হাফিজে কোরআনকে, সুবহানাল্লাহ বলি। আর যারা হাফিজও হয় আলিমও হয়, 10 জন তো নিবই, আরো 40 জন মানুষ গুরুর নিজের আত্মীয় স্বজন পীর উস্তাদ যারা মহব্বত করছিল, ভালোবাসছিল, ওদেরকে নিয়া 40 জন জাহান্নামীকে সুপারিশ কইরা জান্নাতে নিয়ে যাবে, সুবহানাল্লাহ বলি। সেই জন্য যদি আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে সুশিক্ষায় শিক্ষিত বানান, বর্তমানে তো এই অনেক সময় দাখিলে বা এইটের ক্লাসে আছে শিক্ষাই জাতির মেরুদণ্ড। আসলে শিক্ষাই জাতির মেরুদণ্ড নয়, সুশিক্ষাই জাতির মেরুদণ্ড। শিক্ষা গ্রহণ করে মদ খাচ্ছে, শিক্ষা গ্রহণ করে হাইজেক করছে, বড় বড় উচ্চ শিক্ষিত হয়ে ডিগ্রি লাগাইয়া আমার নবীর বিরোধিতা করছে, ওই সমস্ত বেঈমান, ওই সমস্ত মালাউনরা শিক্ষিত হওয়ার কোনো প্রয়োজন নাই। ওদের চাইতে যারা রিক্সা চালক, ভ্যান চালক, যাদের কলিজায় ঈমান আছে, তার দাম আল্লাহর দরবারে অনেক দামি, ঠিক না? ঠিক না? সেই জন্য আমার বন্ধুরা, যতদিন দুনিয়া বাঁচবেন রসুলের প্রেম ভালোবাসা নিয়ে বাঁচবেন, রসুলের আশেকদেরকে, আলিম উলামাদেরকে, পীর মাশায়েখকে, আল্লাহওয়ালাদেরকে, মা বাবাকে মহব্বত করবেন। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন স্বপ্নে দেখতেছেন, এই যে হাফিজি পড়া কোথা থেকে আসলো? আপনারা যে হাফিজি পড়তেছেন এটা আসলো কোথা থেকে আমরা অনেকেই জানি না। আল্লাহ নবী ঘুম মোবারকের মধ্যে গিয়েছেন, হঠাৎ করে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখতেছেন নূর মুবারক উড়ে উড়ে যাচ্ছে, নূর মুবারক উড়ে উড়ে যাচ্ছে।
আল্লাহর নবী রহমতুল্লিল আলামিন বলতেছেন, ও আমার সাহাবায়ে কেরাম, ওই এলাকার মধ্যে তোমরা তালাশ করো আল্লাহর কোরআন আসেনি। অনেক নষ্ট আছে, অনেক পথভ্রষ্ট আছে, আল্লাহর কোরআনকে মিটিয়ে দেওয়ার জন্য অনেক চেষ্টা করে। সেই জন্য আল্লাহ বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহু আকবার বলি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার নাস্তিকরা, ও দুনিয়ার মুরতাদেরা, তোমরা কি মনে করেছো আল্লাহর কোরআনকে তোমরা নিবাইয়া দিবে? না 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 না, দুনিয়ার সমস্ত বেঈমান কাফেরেরা ষড়যন্ত্র করিয়া আল্লাহর কোরআনকে তোমরা শেষ করতে পারবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে এক একটা কোরআনের হাফিজের সিনার ভিতরে আল্লাহর কোরআনকে আল্লাহ লিপিবদ্ধ করেছে। এবার আপনি যদি আল্লাহর কোরআনকে জিজ্ঞাসা করেন, ও আল্লাহর কোরআন, তোমার বাড়ি কোথায়, তোমার ঘর কোথায়? তখন আল্লাহর কোরআন আল্লাহর কোরআনের ভাষায় সে জবাব দেয়। সুবহানাল্লাহ বলি। বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। আল্লাহর কোরআন জবাব দিয়ে দেয়, আমার বাড়ি হইল লৌহে মাহফুজে। সুবহানাল্লাহ বলে। আল্লাহ লৌহে মাহফুজে সুদীর্ঘ 23 বছরে ক্রমান্বয়ে ক্রমান্বয়ে এক একটা আয়াত করে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন। ক্রমান্বয়ে ক্রমান্বয়ে কোরআনের আয়াতকে আল্লাহ নাজিল করেছেন। রসুলের উপর কখনো সামান্য এক আয়াত, দুই আয়াত, পাঁচ আয়াত এইভাবে নাজিল হয়। রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, ওরে আমার সাহাবায়ে কেরামরা, তোমরা তালাশ করে দেখো এই মহল্লার মধ্যে আল্লাহর কোরআন পাওয়া যায় কিনা। সাহাবায়ে কেরাম তালাশ করতে শুরু করলেন। তালাশ করিয়া দেখে অনেক মুসলমানের ঘরে আল্লাহর কোরআন নাই। আল্লাহর নবী বলতেছেন, রে আমার সাহাবায়ে কেরাম, পাড়ায় পাড়ায় বাড়িয়ে বাড়িয়ে যাইয়া তোমরা তালাশ করো আল্লাহর কোরআন কোথায় গেল। তালাশ কইরা দেখা যায় কিছু মুনাফিক মার্কা মানুষ আইয়া কয় যে আমি গরিব মানুষ, আমার মেয়ের কোরআন পড়াইতাম, কোরআন কেনার মতো এই আমার তৌফিক নাই, মেহেরবানি করে একটা কোরআন শরীফ থাকলে আমারে দেও। এইভাবে নিতে নিতে এই মহল্লার যত কোরআন আছিল সব নিয়ে গেছে। বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহ নবী রহমতুল্লিল আলামিন বড় চিন্তার মধ্যে পড়িয়া গেলেন। হায় রে হায়, হায় রে হায়, আমি নবীজি তো এই দুনিয়ার জমিন ছেড়ে একবার চলিয়া যাব, প্রজন্মের অবস্থা কি হবে, পরবর্তী প্রজন্মের অবস্থা কি হবে? এইভাবে আমি নবীজির যুগ থেকে যদি আল্লাহর কোরআনকে যদি তারা ব্যান করে দেয়, আল্লাহর কোরআনকে যদি তারা সাগরে পালাইয়া দেয়, কোরআন যদি থাকে না, আমার উম্মতের অবস্থা খারাপ হয়ে যাবে। হায় রে হায়, হায় রে হায়। এই বলে আল্লাহর নবী রহমতের নবী কাঁদতেছেন। আল্লাহর নবীর পাশে ছিলেন রসুলের সাহাবী হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা। আল্লাহর নবীর কান্না দেখে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদবেন না গো নবীজি, আপনি কাঁদবেন না। ইয়া রাসূলুল্লাহ, আমি জাবেরের আল্লাহর কোরআন পড়ার মতো ক্ষমতা আমার আছে। আবার রাসূল বলেন, জাবের, তোমার কি করে আল্লাহর কোরআন পড়ার ক্ষমতা আছে? হযরতে জাবের বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কোরআনের হাফেজ। সুবহানাল্লাহ বলি। হযরতে জাবের বলেন, দুনিয়ার মানুষেরা, তখনও তো আমি পরিপূর্ণ কোরআনের হাফিজ হই নাই। যেই মাত্র আমার রসুলকে আমি বলেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার কান্দন দেখে আমার সহ্য হয় না গো নবীজি, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদবেন না গো নবীজি, আমি জাবের আল্লাহর কোরআন লিখিয়া দিতে পারবো। সুবহানাল্লাহ। হযরত জাবের বলেন, তখনও তো আমি পরিপূর্ণ কোরআনের হাফিজ হই নাই। তখন আল্লাহ রসুল খুশি হইয়া আবেগে বশীভূত হয়ে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জাবেরকে এইভাবে জড়াইয়া ধরলেন। সুবহানাল্লাহ বলি। রসুলের ধরাটা কেমন ধরা? আল্লাহর নবীর শরীর মুবারকের মধ্যে যার অঙ্গ লেগে যায়, যার অঙ্গ প্রত্যঙ্গ লেগে যায়, যার শরীর লেগে যায়, তার শরীর দামি হইয়া যায়, তার জিসিম দামি হইয়া যায়। যার শরীরের মধ্যে রাসূলুল্লাহর সংস্পর্শ লেগেছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জন্য জাহান্নামের আগুন আল্লাহ হারাম করেছে। সুবহানাল্লাহ বলি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত জাবেরের সঙ্গে মুসাফা মুআনাকা করলেন। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা খুশি হইয়া গেলেন। হযরত জাবের বলেন, দুনিয়ার মানুষেরা, তখনও তো আমি জাবেরের আল্লাহর কোরআন পরিপূর্ণ আমার মুখস্থ হয় নাই, কিছু কিছু বাকি রইছিল। রসুলের বুকের সাফা খাইয়া রসুলের সংস্পর্শে আমি জাবের 30 পারার কোরআনের হাফিজ হয়ে গেছি। সুবহানাল্লাহ বলি। আল্লাহ রাব্বুল আলামিন সেই জন্য এক জামানা সবতে বাউলিয়া এক জামানা সোহবতে বাউলিয়া, সোহবতে সালে তাত বেরিয়া। আল্লাহওয়ালা মানুষের সংস্পর্শে থাকা, আল্লাহওয়ালা মানুষের সঙ্গী হওয়া, আল্লাহওয়ালা খানদানি মানুষের যদি সঙ্গী কেউ হতে পারে, আল্লাহ সেই মানুষটাকে আল্লাহ একেবারে আল্লাহর ওলি বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলে। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সমস্ত মানুষদেরকে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে দুনিয়ার মানুষেরা, তোমরা পরিপূর্ণভাবে ইমানদার হইয়া যাও, পরিপূর্ণভাবে তোমরা ইমানদার হইয়া যাও। অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হয়ে যাও। সুবহানাল্লাহ বলে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দ্বীনের জন্য, ইসলামের জন্য, আমার প্রিয় নবী এই ইসলামের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দান দান মুবারক শহীদ করেছেন। সুবহানাল্লাহ বলে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি হযরত ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়েছেন। লক্ষ সাহাবায়ে কেরাম দ্বীনের জন্য জীবন দিয়েছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বভাবই ছিল মানুষকে দ্বীনের পথে ডাকা, মানুষকে আল্লাহর পথে ডাকা, মানুষকে আল্লাহমুখী করা, পথভ্রষ্ট মানুষকে দ্বীনের দিকে আনা। সেই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু জেহেল, উনি তো বিধর্মী, রসুলের মায়া লাগে, রসুলের কলিজায় দয়া মায়ায় ভরপুর। রসুল চিন্তা করলেন, আমার চাচা যদি জাহান্নামী হয় আর আমি রসুল জান্নাতি, তাহলে তো হয় না, আমার চাচা জাহান্নামী হতে পারে না। গভীর রজনীতে পৃথিবীর সমস্ত মানুষেরা ঘুমের ঘরে নিমজ্জিত। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জেহেলের বাড়িতে চলিয়া গেলেন। আবু জেহেলের বাড়িতে যাইয়া রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাকতেছেন, চাচা আপনি আসেননি? কে গভীর রজনীতে আমার বাড়িতে এসেছো? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চাচা আমি আর কেউ নাই, আমি হলাম তোমার ভাতিজা মুহাম্মদ। মুহাম্মদ, আমার বাড়িতে তুমি কি জন্য এসেছো? আল্লাহর নবী বলেন, চাচা জান, এমন একটা সংবাদ নিয়ে এসেছি, এমন একটা পয়গাম নিয়ে এসেছি, পৃথিবীর কোন মানুষে আপনাকে এত সুন্দর সংবাদ দিবে না। ওগো চাচা জান, আমি আপনার সামনে হাজির হইলাম, আপনি আমার সামনে হাজির হন। সুবহানাল্লাহ।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে চাচা যান, এখনো সময় আছে, আপনি যদি জাহান্নামী হন আমি সইতে পারবো না, সেই জন্য গোপনে গোপনে আপনি কালিমা পড়ে মুসলমান হয়ে যান। সুবহানাল্লাহ বলেন। যেই মাত্র আল্লাহর নবী বলেছেন চাচা যান আপনি কালিমা পড়ে মুসলমান হয়ে যান, আবু জেহেল বলে আমার বাহিনীরা তোমরা কোথায় আছো রে, জলদি করে আসো। আবু জেহেলের গুন্ডা পান্ডা বাহিনীরা, সন্ত্রাস বাহিনীরা দৌড়িয়ে আসিয়া আল্লাহর নবীকে অকাট্যভাবে মারামারি শুরু করেছে। আল্লাহর নবীকে মারতে মারতে জমিনের মধ্যে শোয়াইয়া দিছে, জ্ঞান পর্যন্ত হুশ পর্যন্ত আল্লাহর নবী হারিয়ে ফেলেছেন। আল্লাহর নবীকে কখনো ডান দিকে মারে, কখনো বাম দিকে মারে, সারা শরীর রক্তাক্ত হয়ে গেছে। নবীজি তাকাইয়া দেখে রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামন দিক দিকে তাকাইয়া দেখে শরীর মুবারকটা রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রক্তে রঞ্জিত হয়ে গেছে। আল্লাহর নবী মারি খেতে খেতে জমিনের মধ্যে পড়ে গেছে, হুঁশ নাই। রসুলের ফালকা পুত্র, যাদের বাচ্চা কাচ্চা হয় না, অনেক সময় ফাল খায় না, ফালননি না ফালন না, ফাল খা বাচ্চাদের মায়া বেশি থাকে। রসুলের ফালকা পুত্র যার নাম হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা, বাবার করুণ অবস্থা দেখে যায়েদ কোথায় ছিল, দৌড়াইয়া এসে বলে, ও কাফের বেঈমানেরা, আমার মাকে ছেড়ে দিয়া বাবাকে ছেড়ে দিয়া রসুলের দরবারের মধ্যে এসে রসুলের আদর্শ দেখে আমি যায়েদ কালিমা পড়ে মুসলমান হইলাম। আমার বাবা হইলেন নবী, আমার নবীকে যদি আমি জায়েদের সামনে মারো আমি সইতে পারবো না, তোমরা আমি জায়েদকে মেরে আমাকে শেষ করে দাও, এরপরে আমার রসুলের গায়ে আঘাত করতে দিব না। কিন্তু বেঈমান সুরে কি ধর্মের কথা বুঝেনি? বুঝে না, সুরের ধর্মের কথা বুঝে না। শেষ পর্যন্ত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা মারতে মারতে এমন অবস্থা করলো, অজ্ঞান বানাই দিল। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম জিব্রাইলে ফাটাইলা আর কইলা, ও জিব্রাইল যাও রাসূলুল্লাহর কাছে গিয়া কও, আমার রাসূল যদি চাইন এরারে আমি পাহাড়ে দ্বিখণ্ডিত হইরা পাহাড়ের মাঝখানো হারাই এরা সারারে মারিলিমু। রাসূলুল্লাহ কইলা, ও জিব্রাইল আল্লাহরে গিয়া কও যে এরারে মারিলে আমি কার কাছে আমার মধুর কালিমা শোনাইমু। রাসূলুল্লাহ হুশ মুবারক ফিরার পরে রাসূলুল্লাহ জায়েদে ডাকলা, ও জায়েদ তুমি কোথায়, আমার উজুর পানি দাও। হযরত জায়েদ রাদিয়াল্লাহু তাআলা উজুর পানি নিয়ে আসলেন, এক বদনা পানি নিয়ে আসলেন। আল্লাহর নবী বলেন, জায়েদ রে তুমি আমার ওযু করাইয়া দাও, কারণ বেঈমানেরা মারতে মারতে আমার অবস্থা খারাপ করে দিয়েছে, আমি যে ওযু করব আমার এই শক্তি পর্যন্ত নাই। মারতে মারতে রসুলের পা মুবারকে এবং জুতা মুবারকে চোট লাগিয়া যায়।
যেই নবীজির শরীর মুবারকের মধ্যে মশা বসা হারাম, মাছি বসা হারাম, সেই নবীর শরীর মুবারকের মধ্যে বেঈমানরা মারছে। শেষ পর্যন্ত হযরতে জায়েদ রসুলকে ওযু করাইতেছেন। ওযু সম্পন্ন করাইয়া যখন ফাউর মেঝে যখন পানি ডাললা, আমার নবী ডেকে ডেকে বলে, জায়েদ আস্তে আস্তে টান দে, আমি রসুলের কলিজার মধ্যে বড় ব্যথা পাই। জায়েদ রে, আমি রসুলের জুতা মুবারকের মধ্যে পা মুবারক চোট লেগে গেছে, পানি দিয়ে আস্তে আস্তে মুলিতে থাকো, আস্তে আস্তে ছুটাইতে থাকো, আমার কষ্ট হয়ে যায়। হযরতে জায়েদ ওযু সম্পন্ন করায় দিলেন। আল্লাহর নবী জামাতে নামাজ পড়লেন, আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ কে হেদায়েত দান করে দাও। সুবহানাল্লাহ বলে। এত কষ্ট করার পরে আমার রসুল তাদের জন্য নেক দোয়া করেন। রসুল কেমন মডেল ছিলেন, কেমন আদর্শবান রসুল ছিলেন, সেই রসুলের দ্বীনি প্রতিষ্ঠান শাহজালাল দারুসসুন্নাহ মাদ্রাসা আপনাদের ছেলে সন্তানদেরকে দিবেন, দ্বীনের শিক্ষা শিক্ষিত বানাইবেন। একটা ছেলেকে কোরআন হাফিজ বানান, একটা ছেলের আলেম বানান। হতে পারে আপনি কবরে যাওয়ার পরে আপনার ছেলে যখন কবরের পাশে সূরা ইয়াসিন তিলাওয়াত করবে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ফরমান, যেই ব্যক্তির কবরের সামনে তার নিজ সন্তান কবরের সামনে সূরা ইয়াসিন তিলাওয়াত করবে, তার কবরের আযাব আল্লাহ বন্ধ করে দিবেন। সুবহানাল্লাহ বলে। আল্লাহ যেন আমাদেরকে দ্বীনের শিক্ষায় শিক্ষিত বানানোর তৌফিক দেন, আমাদের সন্তানাদিকে যেন মাদ্রাসার শিক্ষায় শিক্ষিত বানাইতে পারি, আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ তাআলা ঐতিহ্যবাহী হবিগঞ্জ সদর শাহজালাল দারুসসুন্নাহ সুন্নি মডেল মাদ্রাসায় বার্ষিক ওয়াজ মাহফিলে সারা জীবনের গুনার গাটুরি মাথায় নিয়া অপরাধীর বেশে কাঙ্গালির বেশে তোমার দরবারে ভিক্ষার হাত বাড়াইলাম। আল্লাহ মেহেরবানি করে আমাদের জামাতকে কবুল আর মঞ্জুর ফরমাও। যত ভাইয়েরা বন্ধুরা এই প্রতিষ্ঠান আল্লাহ সুসজ্জিত করেছেন, প্রতিষ্ঠান আল্লাহ সুন্দর করেছেন, শ্রম দিয়া, পয়সা দিয়া, ছাত্র ছাত্রী দিয়া যত জাতের সহযোগিতা করেছেন, প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ এই মাদ্রাসার কমিটির হায়াত বাড়ায় দাও, শিক্ষক বৃন্দ যারা আছেন হায়াত বাড়ায় দাও, ছাত্র ছাত্রীর হায়াত বাড়ায় দাও। আল্লাহ এই মাদ্রাসাকে কামিল পর্যন্ত আল্লাহ তুমি উত্তীর্ণ করে দাও, এলাকাবাসীকে এই মাদ্রাসা থেকে পরিপূর্ণ ফায়দা দান করে দাও, মাদ্রাসার প্রতি এলাকার মানুষের মহব্বত পয়দা করে দাও। তোমার হাবিবের রওজা মুবারক আমরার পক্ষ থেকে সালামর হাদিয়া কবুল আর মঞ্জুর ফরমাও। প্রত্যেককে একবার মক্কা মদিনা সফর করার তৌফিক দান ফরমাও। যত বেমারি আছেন প্রত্যেককে শেফা দান করে দাও। প্রিয় আনোয়ারপুরবাসী, প্রিয় হবিগঞ্জবাসী, প্রত্যেককে তুমি কবুল ফরমাও। যেই দিন মরণ এসে হাজির হয়ে যাবে, জারি করে দিও জবানে মধুর কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।